আজ থেকে রেলওয়ে পুলিশের সকল থানায় চালু হলো অনলাইন জিডি সেবা। দেশের ছয়টি রেলওয়ে জেলার মোট 24টি থানায় এই সুবিধার আওতায় এসেছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্দেশনায় জনগণের পুলিশি সেবা আরও সহজ ও আধুনিক করতে বাংলাদেশ পুলিশ ঘরে বসেই জিডি করার সুযোগ চালু করেছে। এর ফলে থানায় না গিয়েই সাধারণ মানুষ এখন অনলাইনে সকল ধরনের জিডি করতে পারবেন। এই সেবা নিতে গুগল প্লে স্টোর থেকে অনলাইন জিডি অ্যাপ ডাউনলোড করতে হবে। তারপর করতে হবে রেজিস্ট্রেশন। একবার অ্যাপসটি রেজিস্ট্রেশন করার পরবর্তীতে নতুন করে আবারও এটি রেজিস্ট্রেশন করার কোনো প্রয়োজন হবে না। যদি রেজিস্ট্রেশন বা জিডি করার সময় কোনো অসুবিধা হয়, তাহলে রেলওয়ে হটলাইন নম্বরে যোগাযোগ করতে অনুরোধ করা গেছে। বাংলাদেশ পুলিশ জানিয়েছে, জনগণের দোরগোড়ায় দ্রুততম সময়ে সেবা পৌঁছে দেওয়া এবং ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে নাগরিক সুবিধা নিশ্চিত করাই তাদের অঙ্গীকার। নিউজ ডেস্ক, Ajker Times.